আপনার আমার পরিবারের সন্তান গুলোকে মাতাল বানানোর জন্য দুয়ারে দুয়ারে লিগাল ইনলিগাল মদের দোকান করে দিয়েছে মুসলিমদের কথা বলছি না মাথা ঠান্ডা করে শুনুন আমি শুধুমাত্র মুসলিমদের কথা বলছি না যেটা ঠান্ডা সামনে বসাও। লাইভ চলবে বারো বছরে মমতা ব্যানার্জির সরকার বাংলাকে কতটা পিছিয়ে দিয়েছে সেই ডেটা নিয়ে সামনে বিতর্ক সভা ডাকা হোক সেখানে হবে আলোচনা সাহস আছে তোমাদের বারো বছর এরা আর কিচ্ছু দেয় নেই এ কথা যখন উনিশশো সালে বিজেপির সহযোগিতা নিয়ে তৃণমূলের জন্ম হয়েছিল তখন ফান্ডিং যারা দেন আর না দেন আপনাদেরকে জোর অবস্থি নয় আপনাদের অধিকার নিয়ে আপনাদেরকে সচেতন করে দেব তখন আপনারা দেখবেন যে আপনাদের অধিকার কারা লুট করে নিচ্ছে অধিকার তো লুট হচ্ছে এখানে যারা আছেন আপনারা বলুন তো আপনাদের এই লোক বিধানসভার মধ্যে রেজিনগর বিধানসভার মধ্যে একটা কলেজ আছে রাওয়াজ দেব বলুন না তাহলে কি রেজিনগরের ছেলে মেয়েদের সেই যোগ্যতা নাই নাকি যে কলেজে পড়ার ইচ্ছে কিত ভাবে কলেজকে বন্ধ করে রেখেছে রেজিনগরের লোকেরা কালকে চারটে মদের দোকানে লাইসেন্স চান আমি জানি ওটা জানি ওটা জানি রেজিনগরের মানুষেরা চারটে মদের দোকানের লাইসেন্স চান এক সপ্তাহ থেকে খুব বেশি হলে পনেরো দিনের মধ্যে দেখবেন মদের দোকানে লাইসেন্স দিয়ে দেবে রেজিনগরের লোকেরা ক্লাব করবেন টিভি সঙ্গে সঙ্গে টিভি পাঠিয়ে দেবে রেজিনগরের লোকেরা গ্রাম বোর্ড কিনবেন গ্রাম বোর্ড সঙ্গে সঙ্গে দিয়ে দেবে এই রেজিনগরের লোকেরা প্রাইমারি স্কুলের টিচার চাইবেন এই অপদর্থ সরকার টিচার পাঠাবে না কারণ যখনই টিচার পাঠাবে এই ছেলেটা আগামী দিনে আগামীর ভবিষ্যৎ হবে সে তার হকের কথা বলবে সে তার অধিকারের কথা বলবে স্বাস্থ্যের অধিকারের কথা বলবে শিক্ষার অধিকারের কথা বলবে বাসস্থানের অধিকারের কথা বলবে এক কথাই মৌলিক অধিকারের কথা বলবে মৌলিক অধিকার যদি মানুষ বুঝে যায় তাহলে পার্টির ছায়া তলে আর কেউ থাকবে না সবাই মাথা তুলে থাকবে কেউ পার্টি অফিসে গিয়ে বিচার দিতে না সে তার আইন আইনের মাধ্যমে কোথায় গেলে বিচার পাবে সেই জায়গাটাই চলে যাবে পার্টি অফিসে আর মাছি মারতে বসে ওদেরকে ওই জন্য ওরা কি করে শিক্ষা দেবে না আর এই যখন আমরা কলেজের দাবি করছি আমাদের কি আসার দরকার আছে বামেরা খারাপ ছিল ওদের ভাষাই তাহলে আমরা নিয়ে এসেছি উনি ভালো হবে বলেই তো বলেছিল সাচার কমিটির সুপারিশ গুলো হাতে নিয়ে কি বলতো যে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের মুসলমান অনেক পিছিয়ে আছে যদি আমাকে দায়িত্ব দাও অর্থাৎ মমতা ব্যানার্জি বলতেন আমাকে যদি দায়িত্ব দেয় তাহলে সংখ্যালঘুদের বিশাল উন্নয়ন করে দেব আপনারা বলুন যে এখানে আছেন আমি যদি ভুল বলি আপনারা বলবেন আমি সেটাকে রেক্টিফাই করে নেব এখানে বিভিন্ন বুথের মানুষ আছেন লাস্ট বারো বছরে আপনাদের বুথে একটা কোন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে হাত তুলে আমাকে দেখান একটা বুথ থেকে সরকারি চাকরি পেয়েছে হাত তুলে দেখাবেন মুসলিমদের কথা বলছি না মাথা ঠান্ডা করে শুনুন আমি শুধুমাত্র কথা যারা আদিবাসী আছে যারা পিছিয়ে বর্গের আছে সবার উদ্দেশ্যে আমার একই বার্তা একজন হাত তুলে বলুক যেখানে আদিবাসীদের সংখ্যা বেশি এই বারো বছরের সরকার ওখানে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়েছে একজন হাত তুলে বলুক যেখানে আমার দলিত ভাইরা বেশি সংখ্যায় বসবাস করে যেখানে আমার পিছিয়ে পড়ের ভাইরা বেশি সংখ্যায় বসবাস করে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান এই 12 বছরে করে দিয়েছে দেখুন তারা বলতে পারবে না তবে আমি একটা দায়িত্ব নিয়ে কথা বলতে পারি এরা 12 বছরে কিছু করুক আর নাই করুক আプター আমার পরিবারের সন্তানগুলোকে মাতাল বানানোর জন্য দুয়ারে দুয়ারে লিগা লিগালে মদের দোকান করে দিয়েছে আমাদেরকে মাতাল বানিয়েছে বারো বছরে এরা আর কিছু দেয় না এ কথা যখনই বলি তখনই আমাদের উপরে রাগ হয়ে যায় আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি ওই টিভির সামনে ওই রকম কথা না বলে সামনে সামনে বসাও সামনা সামনি তর্কেতে বসাও লাইভ চলবে বারো বছরে মমতা ব্যানার্জির সরকার বাংলাকে কতটা পিছিয়ে দিয়েছে সেই ডেটা নিয়ে সামনা সামনি বিতর্ক সভা ডাকা সেখানে হবে আলোচনা সাহস আছে তো ওরা শুধু একটাই বোঝে বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে যে যেটা খাই কি করে সেটা ঢেকু তুলে উনিশশো সালে কি হয়েছিল জানি আমরা বাপের বয়সী যারা আছেন উনিশশো সালে বিজেপির সহযোগিতা নিয়ে তৃণমূলের জন্ম হয়েছিল তখন ফান্ডিং যারা যাদের কাছ থেকে নিয়েছে আজকে ডেটে হয়তো ভাবছে তারাই হয়তো কে টাকা দিচ্ছে তবে আমি একটা কথা এখানে বলবো যারা বলে না বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে সত্যি বলছে আমি টাকা খুঁজে পাইনি বলে বেড়াই টাকা নিয়েছে টাকা খুঁজে পাচ্ছি আর কি বলে হাজার হাজার কোটি টাকা নিয়েছে বলে তো সত্যি বলছি আমাদের পার্টি চালাতে খুব অসুবিধা হচ্ছে যে বন্ধু বলছে বিজেপির কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়েছে সেই বন্ধুদের উদ্দেশ্যে আপনারা আজকের পর থেকে বলবেন ওই তোরা খুঁজে দে টাকা আছে তুইরা নিরানব্বই পার্সেন্ট নিবি আইএসএফ কে এক পার্সেন্ট দিলেই হয়ে যাবে বুঝতে পারছেন না কত মানুষ বসবাস করে ছটা অঞ্চলে কত মানুষ বসবাস করতে পারে আমাদের ভূপ্রাসী অঞ্চলে সাতাশ হাজার মানুষ বসবাস করে আমি দু হাজার আঠারোর কথা বলছি এখানে ছটা অঞ্চলে অন্তত ষাট হাজার মানুষ বসবাস করে তাহলে মানুষকে স্বাস্থ্য পরিষেবা নিতে কোথায় যেতে হচ্ছে আমি বলছি আমি উদাহরণের জন্য বলছি কোথায় যেতে হচ্ছে অন্য ব্লকে যেতে হচ্ছে নাহলে পার হতে হচ্ছে কেন স্বাস্থ্যের অধিকার কোথায় স্বাস্থ্য তো সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ছে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে এর দাবি যখন আমরা করি আমাদের প্রশ্ন মমতা ব্যানার্জি অনেক অনেক বড় বড় কথা বলেন কিছু করেন এই সেই আমাদের বক্তব্য একদম ক্লিন এবং ক্লিয়ার বক্তব্য মুর্শিদাবাদ জেলায় প্রায় আশি লক্ষ মানুষ বসবাস করে মুর্শিদাবাদ জেলায় পিজি হসপিটালের মতো একটা বড় হসপিটাল কেন এখনো করে দেওয়া হচ্ছে না এই আমাদের দাবি দার্জিলিং থেকে শুরু করে আলিপুরদুয়ার জলপাইগুড়ি যে সমস্ত জেলা পিছড়ে বর্গের জেলা আছে ওইদিকে ঝাড়গ্রাম বাঁকুড়া ওইদিকে সুন্দরবন এই সমস্ত এলাকায় কেন এক একটা জেলাতে পিছি বর্গ